হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কারা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর 30/3 উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা 1211। এখানে ১ নং পদের নাম ফার্মাসিস্ট, গ্রেড 11, বেতন 12,500 থেকে 30,230, পদসংখ্যা 30টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। ২ নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৩ নং পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 9টি। ৪ নং পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি। ৫ নং পদের নাম অফিস সহকারী, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 10টি। ৬ নং পদের নাম কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 65টি। ৭ নং পদের নাম অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি। ৮ নং পদের নাম অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490। ৯ নং পদের নাম স্টাক টেকার, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 6টি। ১০ নং পদের নাম গাড়ি চালক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 12টি। ১১ নং পদের নাম শিক্ষক, গ্রেড 17, বেতন 9,000 থেকে 21,800, পদসংখ্যা 26টি। ১২ নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড 17, বেতন 9,000 থেকে 21,800, পদসংখ্যা 1টি। ১৩ নং পদের নাম মাস্টার দর্জি, গ্রেড 18, বেতন 8,800 থেকে 21,310, পদসংখ্যা 1টি। ১৪ নং পদের নাম বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, গ্রেড 19, বেতন 8,500 থেকে 20,570, পদসংখ্যা 1টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১৫ নং পদের নাম ব্ল্যাকস্মিথ, গ্রেড 19, বেতন 8,500 থেকে 20,570, পদসংখ্যা 5টি। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ১৯ মে ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ http://prison.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১৯ মে ২০২৫ সকাল ১০টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১২ জুন ২০২৫ রাত ১২টা পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে ১ নং পদের জন্য ১৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১৮ টাকা সহ ১৬৮ টাকা এবং ২ থেকে ১০ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা এবং ১১ থেকে ১৭ নং পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং 16222 নম্বরে কিভাবে SMS করতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের কারা অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।